জানো সুরভি ডার্লিং, আমাদের এই ফুলশয্যার দিনটার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করেছি। আজ তুমি জানতে পারবে তোমার কুনাল ঠিক কতটা রোম্যান্টিক।
এই কথা বলেই কুনাল যখনই ঘোমটা তুলে সুরভিকে কিস করতে যাবে, তখনই ওর বড় ভাই চিৎকার করে বলল,
ছি ছি ছি, এসব কি করছিস তুই? তুই কি শেষমেশ তোর বড় দাদার ইজ্জত নিয়ে ছাড়বি নাকি? ছাড়।
না মানে, সরি দাদা, ইয়ে মানে আমি একটু স্বপ্ন মানে।
হ্যাঁ হ্যাঁ, সব বুঝতে পেরেছি, কিন্তু এখন আমাদের বিয়ের দুদিন বাকি আছে রে ভাই, তাই দুদিন একটু কন্ট্রোল রাখ। আর এখন চুপচাপ ঘুমোতে দে, বুঝলি? ওরে আমার সস্তার ইমরান হাশমি।
বড় ভাইয়ের মুখে এই কথা শুনে কুনাল লজ্জা পেয়ে চাদর ঢাকা দিয়ে শুয়ে পড়ল। আর দুদিন পর দুই ভাই বরযাত্রী নিয়ে মহা ধুমধাম করে বিয়ে করতে এলো। আর কিছু সময়ের মধ্যেই বরযাত্রীরা নাচতে নাচতে বিয়ে বাড়িতে পৌঁছে গেল। সেখানে দুই বোন রঞ্জনা আর সুরভির সঙ্গে দুই ভাইয়ের বিয়ে হয়ে যায়। তারপরে দুই ভাই বউদেরকে নিয়ে বাড়িতে ফিরে আসে। এরপর শাশুড়ি ওদেরকে বলল, এসো বৌমারা, তোমাদেরকে তোমাদের ঘর দেখিয়ে দিই, এসো। এরপর কমলা ওদেরকে একটা ঘরে এনে বলল, বৌমা, আজ থেকে এটাই তোমাদের ঘর, তোমরা দুই বোন মিলে এখানেই থাকবে। কিন্তু মা, একটা ঘরে আমরা দুজনা কিভাবে একসাথে থাকবো? মানে আমাদের তো আলাদা আলাদা ঘর হওয়া উচিত না? না হলে যে তারপরে বিছানা যে একটাই। এতে আর সমস্যা কোথায়? তোমরা তো বিয়ের আগে দুই বোনে এক বিছানাতেই শুতে, তাই অত ভেবে লাভ নেই। আর আমি এখনই তোমাদের সমস্যার সমাধান করে দিচ্ছি। এই বলে কমলা একটা পর্দা এনে ডবল বেডের মাঝখানে টাঙিয়ে দিল। এরপর বিছানার এক পাশে মোহিত আর রঞ্জনা আর অন্য পাশে কুনাল আর সুরভি ঘুমিয়ে পড়ল।
কি হয়েছে সুরভি ডার্লিং, তোমার মুখটা এরকম ভার কেন? আজ যে আমাদের সবথেকে খুশির দিন।
একটাই বিছানা, তার ওপরে দুজন কাপল, এইভাবে কি ফুলশয্যার রাত কাটে? কত প্ল্যান ছিল আমার এই ফার্স্ট নাইট নিয়ে। যখন সুরভি আর কুনাল একপাশে শুয়ে এসব বলছিল, তখন অন্য পাশে ওদেরও একই অবস্থা ছিল।
রঞ্জনা ডার্লিং, একটা কথা বলবো? তোমাকে কিন্তু এই কনের সাজে দেখতে একদম অপ্সরা লাগছে।
কিন্তু তুমি আমার কাছে দৈত্য লাগছো। তুমি বলো না, একই বিছানায় দুই কাপলের ফুলশয্যা কখনো সম্ভব? আর সত্যি তোমার মায়েরও না কোনো কমন সেন্স নেই।
আরে ছাড়ো না এসব, চলো সময় নষ্ট করো না।
এরপর দুই ভাই নিজেদের ফুলশয্যার জন্য তৈরি হতে লাগলো। তখনই লেহেঙ্গায় থাকা সেফটি পিন সুরভির গায়ে ফুটে গেলে ও চিৎকার করতে থাকে, আহ আহ!
আরে কি হলো, তুমি চেল্লাচ্ছ কেন? এখনো তো আমি খেলাই শুরু করিনি।
ওদের আওয়াজ শুনে রঞ্জনা তার স্বামীকে বলল, দেখো সুরভি আর কুণাল ম্যাচ শুরুও করে দিয়েছে।
রঞ্জনা ডার্লিং, তুমি একদম চাপ নিও না, 6টা তো আগে আমি মারব।
ওরা দুজনে কথা বলছিল, ঠিক সেই সময় পর্দা নিচে পড়ে যায় আর এই দেখে ওরা লজ্জা পেয়ে যায় আর ওরা ফুলশয্যা না করেই রেগে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন ঠিক সকাল 6টায় কমলা এসে ওদের বউদেরকে ঘুম থেকে তোলে আর বলে, চলো চলো বৌমারা, উঠে পড়ো, তোমাদের প্রথম দিনের রান্নাঘরের রান্না শুরু করো, আর দেরি করো না, ওঠো ওঠো। এরপর ওরা রান্না করা শুরু করলে কিছুক্ষণ পর প্রতিবেশীরা এলো। বা কমলা, তোমার তো দুই বৌমাই চাঁদের টুকরো। বৌমারা, তোমরা তাড়াতাড়ি সুখবরটা দিয়ে দাও তো। সুখবর, ফুলশয্যাই হলো না, তার উপরে আবার সুখবর। আরে আগে তো আমরা খুশি হই, তারপর তো তোমাদের খুশি করব। তারপর সব মহিলারা নতুন বউদেরকে দেখে চলে যায়। রাত্রিবেলা ওরা খাবার খেয়ে নিজেদের ঘরে চলে এলে সুরভি কুণালকে বলে, চলো না কুণাল, আজ কিছু স্পেশাল করা যাক। এই শুনে কুণাল যেই ওর দিকে আসতে যাবে তখনই রঞ্জনা পর্দাটা সরিয়ে বলল, সরি রে সুরভি, আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমাকে জলের বোতলটা দে না। এই নাও, তুমি জল খেয়ে নিজের তেষ্টা মিটিয়ে নাও, আর আমারটা তো ভগবানই জানে। আর এই করে ওই রাতেও আর ওদের ফুলশয্যাটা হলো না। তখনই রঞ্জনার মাথায় একটা বুদ্ধি এলো। শোনো, আমার কাছে না একটা আইডিয়া আছে। শোনো, আমি আর মোহিত বাইরে গিয়ে অপেক্ষা করছি, সেই সময় তোমরা তোমাদের ফুলশয্যাটা সেরে নাও, আর তারপর তোমরা গিয়ে বাইরে বসবে আর আমরা আমাদের ফুলশয্যা করে নেব। কি ঠিক আছে তো? বাহ দিদি, তোমার ঘটে তো অনেক বুদ্ধি, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন আবার নতুন আশা দেখতে পাচ্ছি। তবে তোমরা বড়, তোমরাই আগে ফুলশয্যা সেরে নাও, এই বিছানার ওপরে তোমাদেরই তো অধিকার আগে। ঠিক আছে রে বোন আমার, তাই করছি। এরপরে রঞ্জনা আর মোহিত প্রথমে ফুলশয্যা করল আর সুরভি আর কুণাল বাইরে অপেক্ষা করল। এরপর সুরভি আর কুণাল ওই বেডেই নিজেদের ফুলশয্যা করল, আর এই করেই দুই বোনেরই এক বেডে ফুলশয্যা করার স্বপ্ন পূরণ হয়ে গেল। এরপরে চারজনেই ওই বিছানাতেই ঘুমিয়ে পড়ল। যাই বলো না কেন, সৌরভ যে খুব ভাগ্যবান সেটা মানতেই হবে। কি সুন্দর চাঁদের মতো ফুটফুটে বউ পেয়েছে। হ্যাঁ আনবো না, আমার একমাত্র ছেলে বলে কথা, আনতে তো হবেই। ও আমার নতুন বৌমা, তাড়াতাড়ি সবার পা ছুঁয়ে আশীর্বাদটা নিয়ে নাও তো এবার। প্রথমে শ্বশুরমশাইয়ের পা ছোবে। নতুন বউ সোমিয়া শ্বশুরমশাই মনোজ ঘোষের পা ছুঁয়ে যখনই আশীর্বাদ নিতে গেল, আশীর্বাদের নাম করে মনোজবাবু হাতটা ওর পিঠের ওপর দেয় আর বাজেভাবে ওকে ছোঁয়ার চেষ্টা করে।
বেঁচে থাকো বৌমা, আর আমাদের সবাইকেও ভালো রেখো। <laughs>
শ্বশুরমশাইয়ের ব্যবহার সোমিয়ার একটু অদ্ভুত লাগলেও সে সেটা মনের ভুল বলে এড়িয়ে যায়। এরপর শ্বশুরমশাই ওকে উপহার দেয় আর তার সাথে বাকি আত্মীয়রাও ওকে উপহার দিয়ে চলে যায়। সোমিয়া একটি ছোট্ট গ্রামের সহজ সরল মেয়ে ছিল, যে বেশি কথা বলতো না। বিয়ের দুদিন পর সৌরভ সোমিয়াকে বলল,
এই দেখো সোমিয়া, এটা আমাদের হানিমুনের টিকিট, গোয়ার 3 দিনের ট্রিপ। তুমি প্যাকিং শুরু করে দাও, আমি মা আর বাবাকে বলে আসছি।
ঠিক আছে, আমি এখনই প্যাকিং করে নিচ্ছি। সৌরভ আর সোমিয়া হানিমুনের জন্য গোয়া চলে যায়। এর কিছুদিন পরেই ওরা ফিরে আসে। এখন ওদের বিয়ের প্রায় এক মাস হয়ে গেল। একদিন যখন ওদের রুমে ওর শাশুড়ি এক গ্লাস দুধ নিয়ে এলো।
আরে মা, বাহ, নিজের ছেলের জন্য দুধ এনেছো? দাও দাও।
চুপ কর, এটা তোর জন্য নয়, এটা আমার বৌমা সোমিয়ার জন্য। দেখ তো, মেয়েটা শুকিয়ে পাতলা পাপড় হয়ে গেছে। এই অবস্থায় বৌমার বাপের বাড়ির লোকেরা দেখে কি বলবে যে আমরা ওর খেয়ালই রাখি না। বৌমা নাও, এই দুধটা খেয়ে নাও। হ্যাঁ মা। দুধ দিয়ে শাশুড়ি মা চলে গেলে বাইরে দাঁড়িয়ে থাকা মনোজবাবু বলল, হ্যাঁ, তুমি যেমনটা বলেছিলে তেমনটাই করেছি।
কাজ হয়ে গেছে কি? সাবাস।
অন্যদিকে সোমিয়া সৌরভকে বলে, সত্যি মা কত ভালো না, আমার কত খেয়াল রাখে। আমি কত ভাগ্যবতী যে এরকম একটা পরিবার পেয়েছি যেখানে সবাই আমাকে ভালোবাসে।
একদম ঠিক বলেছ সোমিয়া, আমরা সবাই তোমাকে খুবই ভালোবাসি। আর এবার তোমারও কর্তব্য যে তুমিও আমাদেরকে সমানভাবে ভালোবাসো। নাও এবার দুধটা খেয়ে নাও।
এরপর সোমিয়া দুধটা খেয়ে ঘুমিয়ে পড়ে। এরপর প্রতিদিনই সৌরভ সোমিয়াকে দুধ এনে খেতে দিত আর ওই দুধ খেয়ে সোমিয়া ঘুমিয়ে পড়ত। অন্যদিকে রমার প্রতিবেশী বিমলা এমন ধরনের মহিলা ছিল যারা অন্যের হাড়ির খবর নিত। এমনই এক রাতে বিমলা যখন ওদের বাড়িতে এলো, আরে রমা বোন, আমাকে ক্ষমা করে দিও যে এত রাতে এসে তোমাকে বিরক্ত করছি। আসলে কি হয়েছে না, বাড়িতে চিনিটা শেষ হয়ে গেছে আর ছেলে বিট্টু চিনি ছাড়া তো দুধই খেতে চায় না, আর এত রাতে যে সব দোকানও বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আমি ভেতর থেকে এনে দিচ্ছি। এরপর বিমলা ঘরের চারদিকটা খুব ভালো করে দেখছিল আর ঠিক সেই সময় ওর নজর পড়ল সোমিয়ার ঘরের বাইরে দাঁড়িয়ে থাকা মনোজ ঘোষের ওপর। এরপরেই রমা চিনি নিয়ে আসে। এই নাও চিনি। <laughs> অনেক ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা বৌমা কোথায়, দেখতে পাচ্ছি না তো? আরে রাত 10টা বাজে, ও তোর স্বামীর ঘরেই থাকবে না, সবে নতুন বিয়ে হয়েছে, এটাও বোঝো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে আসছি। হ্যাঁ। কিন্তু বিমলা যখন বাড়ি ফিরছিল তখন সৌরভ গার্ডেনে বসে গেম খেলছিল। এই দেখে বিমলা ভাবল, আরে সৌরভ তো এখানে, তাহলে রমা বোন মিথ্যে কথা কেন বলল? আর বৌমার ঘরে এত রাতে মনোজবাবুই বা কি করছেন?
কিছু তো গন্ডগোল আছে। বিমলার সন্দেহ হয়, তাই সে ব্যাপারটা নিয়ে একটু ভাবতে থাকে। বিমলার ঘর থেকে সোমিয়ার ঘরে জানলাটা দেখা যেত আর তার সাথে কিছু আওয়াজও শোনা যেত, তাই সে একটু নিয়মিত নজর রাখত। আর অন্যদিকে সৌরভ রোজই দুধের গ্লাস দিত সোমিয়াকে। না না সৌরভ, আমি এই দুধ খাবো না, এই দুধ খেলে আমার না খুব ঘুম পায়, খাবো না আমি।
কি যে বলো না সৌমিয়া, তুমি সারাদিন কাজ করো তাই জন্যেই ক্লান্ত হয়ে পড়ো। চলো আর দুধটা খেয়ে নাও তাড়াতাড়ি।
সোমিয়া ওই দুধ খেয়ে নেয়। পরের দিন ওর বমি হয়, আর বমি হলে ও ডাক্তারের কাছে গেলে জানতে পারে যে ও প্রেগনেন্ট। এই খবর শুনে বাড়িতে সবাই খুব খুশি হয়ে যায়। এইভাবেই কিছুদিন চলে যাওয়ার পর একদিন আলমারি পরিষ্কার করতে গিয়ে ও একটি রিপোর্ট পায়, যা দেখে ওর মাথা ঘুরে যায়। যে রিপোর্টটা ছিল সৌরভের, তাতে লেখা ছিল যে ও কোনোদিনই বাবা হতে পারবে না। সৌরভ যদি কোনোদিন বাবা হতে পারবে না, তাহলে আমার পেটে কার সন্তান? এই নাও বৌমা, দুধটা খেয়ে নাও। একটু মাথায় জোর দিলেই সোমিয়ার মনে পড়ে যায় যে যখনই ও দুধটা খেত তখনই ও ঘুমিয়ে পড়ত। ও ঘুমিয়ে পড়লেই সৌরভ ওর ঘর থেকে বেরিয়ে যেত আর অন্য একজন লোক ঘরে আসত, আর তারপর ওর সাথে। কিন্তু লোকটি কে ছিল তার মনে পড়ছিল না, তাই সে রেগে গিয়ে সৌরভকে বলল, সৌরভ সত্যি করে বলো বাচ্চাটা কার? আমি জানি যে তুমি কোনোদিনই বাবা হতে পারবে না, সত্যি কথা বলো।
এ বেশি আওয়াজ করলে সারা জীবনের মতো তোর আওয়াজ বন্ধ করে দেবো, বুঝলি? আর কাউকে কিচ্ছু বলবি না, যা হচ্ছে হতে দে।
ওই দিন থেকে ওরা সবাই ওকে বাড়িতেই আটকে রাখল, আর ওকে ঘরের মধ্যে আটকে রেখে দিয়ে ওকে মারধরও করত। কিন্তু বিমলা দেবী নিজের ঘর থেকে এই সবই দেখত। বিমলা দেবী এসব সহ্য করতে না পেরে পুলিশকে ফোন করে সব বললে পুলিশ ওখানে চলে আসে।
আসলে আমার ছেলের বিয়ের আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার পর ডাক্তাররা বলেছিল ও কোনোদিনও বাপ হতে পারবে না। সৌরভ আমাদের একমাত্র ছেলে, আর আমরা চেয়েছিলাম যে আমাদের বংশ এখানেই না শেষ হয়ে যায়। এই জন্য আমরা তিনজন মিলে একটা প্ল্যান বানালাম। আমরা ওর বিয়ে গ্রামের এক ভোলা ভালা মেয়ের সঙ্গে করিয়ে দিলাম, আর বৌমাকে দুধে ঘুমের ওষুধ মিশিয়ে দিতাম, যার পর ও গভীর ঘুমে চলে যেত। যার পর সৌরভ ঘর থেকে বেরিয়ে গেলে আমি ওর ঘরে চলে যেতাম। ওর পেটের বাচ্চাটা আমারই।
ছি বাবা, আপনার লজ্জা করলো না এরকম নিচু কাজ করতে? এই সৌরভ, তোমার মতো স্বামী থাকার চেয়ে তো বিধবা হওয়া অনেক ভালো ছিল, আর আপনি মা মা হয়ে মেয়ের সাথে এরকম করতে পারলেন? ইন্সপেক্টর সাহেব, আপনি ওদের গ্রেপ্তার করুন আর ওদের পাপের শাস্তি দিন।
ধর রে সব কটাকে, ধরে জেলে পুড়ে দেয় একদম, ওখানে গিয়ে বংশ বিস্তার করুক এত। হ্যাঁ বিমলা দেবী, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ইনফরমেশনটা দিলেন আর এই মেয়েটিকে অত্যাচারের হাত থেকে বাঁচালেন।
এরপর সোমিয়া বিমলা দেবী আর পুলিশকে ধন্যবাদ জানায়। আইন ওদের কঠোর শাস্তি দিল আর ওদের সমস্ত সম্পত্তি হবু সন্তানের নামে করে দিল, আর তার সাথে ওদের আজীবন কারাদণ্ডের শাস্তিও দিল।
Thanks for watching.